স্যার, আমার নাম সৌম্যজিৎ সরকার, ক্লাস এইটে পড়ি। আজ কোনো ছাত্র ওই যে স্কুল কলেজ থেকে শিক্ষা গ্রহণ করে তার স্বপ্নের কর্মস্থলে পৌঁছাতে চায় এবং সে যদি সেই কর্মস্থলে যদি পৌঁছেও যায়, তো সেখানে কি তার শিক্ষা বন্ধ হয়ে যায়? মানে অর্থাৎ আমাদের যে শিক্ষা, বা যে যদি আমরা কোনো একটা আমাদের কর্ম স্বপ্নের কর্মস্থলে পৌঁছাতে পারি, সেখানে কি আমাদেরকে শিক্ষা বন্ধ করে দেওয়া উচিত? না, অর্থাৎ আমাদের যে শিক্ষা কি যে চার চার দেওয়ালের গণ্ডির মধ্যে বিশেষ মানে অবস্থিত, না আরও বিস্তৃত?
দেখো, তোমরা যে পড়াশোনা করছো তা ধরে নাও নাইনটি নাইন পার্সেন্ট কোনো কাজেই লাগবে না। আর একবার তুমি যদি চাকরিতে বা কোথাও ধরো ঢুকছো, আজকের দিনে তোমাকে প্রতিদিনই কিছু না কিছু শিখতে হবে। সে continue C P, continuous education process. শেখার জিনিসটা লাইফ লং চলবে, ওটা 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 কোনো দিন থামবে না। ওটা যদি থেমে যায় তোমার কেরিয়ারও থেমে যাবে ওখানে। সুতরাং এটা না, আমি রেগুলার প্রতিদিন সব কিছু নতুন শিখতে হয় আমাকে, তো ওই শেখা থেকে মুক্তি নেই। ওইটার জন্যই আমি বলেছিলাম যে শেখার স্কিলটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ফিজিক্স ম্যাথামেটিক্সের থেকেও এই যে তোমার একটা শেখার যে একটা ভালো স্কিল তৈরি হচ্ছে, শিখতে পারছো, সেইটা কিন্তু আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ তোমার সারা জীবন শিখে যেতে হবে। There is no, মানে শেখার পদ্ধতি যখন বন্ধ হয়ে গেল তোমার, জানবে তোমার ক্যারিয়ারও সেখানে শেষ, আর তারপর কিছু হবে না।
আর কোনো কোশ্চেন?
কতক্ষণ টাইম?